রোড সাইড থেকে কিনুন মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর চুড়ি। বিয়ের সিজন চলছে, বিয়ে, মেহেন্দি, হলুদের জন্য খুব সুন্দর সুন্দর চুড়ি পাবেন রোড সাইডের এই দোকানটাতে এবং প্রাইস অন্যান্য দোকান থেকে অনেকটা কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page A Day with Mehu. চুড়ির প্রতি মেয়েদের অন্যরকম একটা দুর্বলতা। বার্থডে, অ্যানিভার্সারি, যে কোনো স্পেশাল ওকেশনে এত সুন্দর সুন্দর চুড়িগুলো যদি গিফট পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এখনই আপনার প্রিয় মানুষটাকে মেনশন করে দিন। আর আজকের এই সুন্দর চুড়িগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। বাংলাদেশের কে কোথা থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিও শেষে ঠিকানাটা ভালো করে বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা পরবর্তীতে খুব সহজে খুঁজে পেতে এখনই শেয়ার করে রাখুন।
ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে চুড়ি পাওয়া যায়?
এখানে আমাদের থেকে যে এগুলোর ভিতরে যদি নেন কাঁচের ছুরি, এগুলো তিরিশ টাকা করে।
কাঁচের চুড়ি তিরিশ টাকা মোট।
জি জি হ্যাঁ।
রেশমি চুড়ি, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে।
তারপরে যে এটা আছে,
দেখুন রেশমি চুড়ি তিরিশ টাকা মোট, চল্লিশ টাকা।
এটা আছে আপনি চল্লিশ টাকা কাঁচ কাটাটা।
এই যে একটু ডিজাইন করে, এগুলো আমি অন্যান্য মার্কেটে ষাট টাকা বা সত্তর টাকা এরকম করে কিন্তু দেখেছি।
এটার ভিতরে এগুলো নর্মালি আশি টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
জি, এগুলো অনেকগুলো কালার আছে,
যে দেখুন কি সুন্দর সুন্দর কালারগুলা, অনেক সুন্দর। এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তারপর আর কি কালেকশন দেখাবেন?
তারপরে যে এগুলো আছে ভেলভেটের, এগুলো যদি নেন তাহলে মাত্র সত্তর টাকা।
বেলভেটের চুড়ি সত্তর টাকা, বেলভেটের চুড়ি।
জি, ছত্রিশ পিসেরটা।
এগুলা কিন্তু একশো টাকা করে বিক্রি করে নর্মালি হচ্ছে দোকানে, এখানে কিন্তু অনেকটা কমে পাচ্ছেন।
এগুলোর ভিতরে আপনার পঁচিশ টাকা কালার আছে,
পঁচিশটা কালার, কালারগুলো দেখে নেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা এটা Same price.
একই দাম, সেম প্রাইস।
এটা কত? এটা তো সুন্দর, এটা আশি টাকা।
হ্যাঁ, ওইটা আশি টাকা।
এটা একটু চমকির কাজ করা, এটার মধ্যেও কালার আছে না? এটার মধ্যেও কালার আছে অনেকগুলা, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি, অনেকগুলো কালার আছে।
খুবই সুন্দর।
তারপরে এটাও একই দাম, সেম প্রাইস, আশি টাকা।
এটা আশি টাকা, আশি টাকা।
জি,
এটার মধ্যে কালারগুলো দেখুন, এই যে কি সুন্দর সুন্দর কালার আছে। আশি টাকা, আশি টাকা, আশি টাকা, বারোটা কালার আছে, খুবই কালারফুল।
এটার ভিতরে আপনার বারোটা কালার, মাত্র একশো টাকা।
একশো টাকা। এটা কিন্তু হলুদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর চুড়িটা, একশো টাকা করে, যে কোনো সাইজ আছে।
জি, যে কোনো সাইজ দেওয়া যাবে এগুলোর ভিতরে। জি, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিন সাইজ, চারটা সাইজ।
হুম, এটা কত টাকা?
হলো আশি টাকা মাত্র।
আশি টাকা করে। এটার মধ্যে কালার আছে না?
জি, এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে।
আশি টাকায় দেখুন বেলভেট চুড়ি, তারপরে যে সুন্দর চুড়ি আছে, প্রাইস হচ্ছে আশি টাকা মোট। কালারগুলো অনেক সুন্দর। এই চুড়িটা দেখুন, এটা অনেক সুন্দর, একশো বিশ টাকা এই চুড়িটা পাচ্ছেন।
এটা মাত্র একশো বিশ টাকা। এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে।
এই যে কালারগুলো দেখুন কি যে সুন্দর সুন্দর কালার আছে। একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আর চাইলে কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু এখন বেশ চলছে। কাচের চুড়ির মধ্যে হচ্ছে যে দেখুন স্টোনের কাজ করা, স্টোন বসানো, খুবই চমৎকার। এটা প্রাইস কত?
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আমি অন্যান্য দোকানে এগুলো তিনশো টাকাও দেখেছি।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
দেখুন কি সুন্দর সুন্দর কালার।
সব দোকানে তিনশো পঞ্চাশ টাকার কমে সেল হয় না,
হ্যাঁ, আপনার এই দোকানে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকাতে।
একশো পঞ্চাশ টাকা।
যে দেখুন কি সুন্দর চুড়িটা। এটা দেখুন, এটা এটা অনেক সুন্দর মাল্টি কালার, একশো পঞ্চাশ টাকা।
এটা মাল্টিটা,
ছোট বড় বিভিন্ন রকমের সাইজ আছে।
একটা ডিজাইন, এটা একটা ডিজাইনটা আলাদা,
এটা দেখুন, এটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা একটু আলাদা, একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর স্টোনের কাজ করা। কালারগুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা মোট, একশো পঞ্চাশ টাকা মোট। আমি এগুলো অন্যান্য দোকানে তিনশো টাকা দেখেছি ভাই, এত কমে আর কোথাও পাবেন না। আপনাদেরকে ব্রাইডাল চুড়ি দেখাবো। যে চুড়িটা দেখুন, এটা এখন বেশ ভাইরাল একটা চুড়ির কালেকশন, খুবই সুন্দর, ঝুল আছে সাথে।
এটা বের হয়েছে।
যে চুড়িটা একটু ক্লোজ করে দেখাই, এটার মধ্যেও সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটাও সাইজ দেওয়া যাবে আপনার চারটা সাইজ।
এটার প্রাইস কত?
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, দুই মোট, দুই হাতের।
জি, দুই হাতের আছে।
এটার এটার মধ্যে ঝুল ছাড়াও আছে, আর একটু কমের মধ্যে। চুড়িটা দেখুন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। যে রেড কালার চুড়িটার মধ্যে যেভাবে হচ্ছে জরির কাজ করা, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। এটা হচ্ছে ঝুল ছাড়া, দুইটা ডিজাইন আছে।
জি,
এটা প্রাইস কত?
সেম প্রাইসে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। যে একই রকম দুই দুইটা ডিজাইন, সেম কোয়ালিটির, মানে একটু ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটাও অনেক সুন্দর, যে গাজরা বসানো আছে, খুবই সুন্দর ঝুলো আছে। এটার প্রাইস কত?
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। দেখুন অনেক সুন্দর, সাতশো টাকা। এই চুড়িটা দেখুন, ওয়াও, এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটা হলো চারশো টাকা।
চারশো টাকা। সাইজ অ্যাভেলেবেল এটা একটা হচ্ছে রেড কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, কালার কালার দুইটা, একটা খয়েরি কালার, একটা লাল কালার। জি,
এখন তো বিয়ের সিজন, তো যারা চুড়ি কিনতে চাচ্ছেন ভাইদের শপটা ভিজিট করতে পারেন। এটা দেখুন, এটা অনেক সুন্দর।
যে এটা নিলে আপনি বেলভেট ছুরি কিনে দুই হাতে দুই মুঠ আপনারা এই বানিয়ে নিয়ে পড়তে পারবেন।
মানে এই চুড়ি দিয়ে আপনি হচ্ছে এই যে এরকম একটা মোট কিনে যে কোনো ডিজাইন বানায় নিতে পারবেন। এটা প্রাইস কত?
এটা হলো আপনার তিনশো টাকা মাত্র, সম্পূর্ণ কুন্দনে কাজ করা।
তিনশো টাকা। তো এটা একটা কিনে রাখলে আপনি যে কোনো মানে এই এক কালার চুড়িগুলো কিনে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। দেখুন এটা অনেক সুন্দর, সিলভার কালারের মধ্যে। এটা প্রাইস কত?
এটা হলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটার সাথে কিন্তু ম্যাচিং করে এই চুড়িগুলো দিয়ে ডিজাইন করে নিজে বানিয়ে নিতে পারবেন, কালার নষ্ট হবে না।
তারপরে এগুলো আপনার রাফেজও করতে পারবে, কালার নষ্ট হবে না এগুলো। না,
তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চেষ্টা করবেন শপটা ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর চুড়িটা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে।
এটার প্রাইস কত?
এটা মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, এটা ডিজাইন দুইটা।
দুইটা, এটার প্রাইস সেম, সাইজ অ্যাভেলেবেল, চারটা সাইজ।
হ্যাঁ, সেম প্রাইস দুশো টাকা। সাইজ দেওয়া যাবে, চারটা সাইজ আছে।
এই চুড়িটা দেখুন, এটা অনেক সুন্দর, কুন্দনের কাজ করা ঝুমকা আছে এরকম।
আপনার সম্পূর্ণ কুন্দনে কাজ করা, প্লাস আপনার যে কোনো কালার দেওয়া যাবে, পঁচিশটা কালার দেওয়া যাবে এটাতে।
মানে এই বেলভেটটা হচ্ছে যে যে কোনো কালার আপনার ড্রেস শাড়ির সাথে মিলিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কত?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, দুই মোট, দুই হাতের।
জি, দুই হাতের আছে।
এটা অনেক সুন্দর, যে বিভিন্ন যে হলুদ কালার, ম্যাজেন্টা কালার, এটাও কালার মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
তারপর যে গাজরা চুড়ি আছে, চুড়িটা অনেক সুন্দর, এটার প্রাইস কত?
এটা হলো আপনার সাতশো টাকা মাত্র, দুই হাতের।
সাতশো টাকা, দুই হাতের।
তারপর আপনার কুন্দনে কাজ করা,
হ্যাঁ খুবই সুন্দর, এই যে বেশ বেশ অনেকগুলা চুড়ি করে আছে। হম, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে যে কোনো কালার নিতে পারবেন।
এটার ভিতরে আপনার কালার দেওয়া যাবে।
প্রাইস কত?
এটা হলো সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
আরেকটা ব্রাইডাল চুড়ি, এটার প্রাইস কত?
এটা হলো ছয়শো টাকা, দুই হাতের।
ছয়শো টাকা, দুই হাতের। চুড়িটা দেখুন কুন্দনের, কুন্দন প্লাস হচ্ছে যেরকম ঝুমকা আছে, খুবই সুন্দর।
জি, আছে কুন্দনের।
এটা প্রাইস কত?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কোনো মেহেদি প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। এছাড়াও অন্যান্য কালারেও কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এটাও কিন্তু অনেক সুন্দর, যে পুঁতি পুঁতি করা, তারপর হচ্ছে বেলভেটের চুড়ি, এটাও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে। প্রাইস হলো ছয়শো টাকা মাত্র, দুই হাতের।
ছয়শো টাকা, দুই হাতের। তো প্রাইস ভাইয়া
এগুলো কালার আছে, সাইজ হলে মাত্র একশো আশি টাকা।
অনেক রকম কালার আছে, হলুদও আছে, খুবই সুন্দর। চুড়িটা অনেক সুন্দর, এটা প্রাইস কত?
এটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, কুন্দনের যে কোনো কালার দেওয়া যাবে।
এটাও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক রকম ডিজাইন আছে, প্রাইস তিনশো করে।
হ্যাঁ, তিনশো করে।
ডিজাইন।
এটার প্রাইস কত?
এটা হলো আপনার তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা। এটাও তিনশো টাকা। এটা কিন্তু হচ্ছে সেম ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
এটা অনেক সুন্দর কালার। এটার প্রাইস কত?
এটা আপনার কাঁচ কাটা ভিতরে দেওয়া আছে, তারপরে কুন্দন দেওয়া আছে, তারপর ভেলভেট, মানে বিভিন্ন আইটেম দিয়ে আর কি তৈরি করা হয়েছে।
হুম, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, যে কোনো কালার দেওয়া যাবে।
বিভিন্ন কালার মিলানো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক।
এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি
দেখুন সাদার মধ্যে খুবই সুন্দর চুড়িটা। এটার প্রাইস কত?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা দুই হাতে।
দুইশো পঞ্চাশ টাকা। দেখুন কি চমৎকার একটা চুড়ি পাচ্ছেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, অনেক কালার আছে।
এর ভিতরে আপনার অনেক কালারগুলো আছে।
কালারগুলো দেখাই যে গোল্ডেন, খয়েরি, রেড কালার, কালো কালার, নীল, সাদা, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপর হচ্ছে রানী, এটা হচ্ছে গাঢ় রানী কালার, অনেক সুন্দর সুন্দর। অনলাইনে এই চুড়িটাও বেশ পপুলার, রংধনু কাচের চুড়ি না।
জি মাত্র একশো টাকা।
তারপর হচ্ছে যে চুমকির কাজ আছে, প্রাইস হচ্ছে একশো টাকা মাত্র। এটা কাচের চুড়ি, কাচের চুড়ির মধ্যে দেখুন খুব কি সুন্দর চুমকির কাজ করা।
জি
এটার প্রাইস কত?
এটা হলো একশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস।
একশো পঞ্চাশ টাকা। কালার অ্যাভেলেবেল, চব্বিশ পিস একশো পঞ্চাশ টাকা। যে দেখুন কালারগুলা, কালার আছে বেশ কয়েকটা। কত?
এটা হলো তিনশো টাকা। এটা হলো সম্পূর্ণ কুন্দনে কাজ করা, প্লাস এটার ভিতরে আপনার ভেলভেটের কাজ করাটাও, যে কোনো কালার দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে।
তিনশো টাকা। কোন ধরনের কাজ করা, কালার যে কোনো কালার নেওয়া যাবে। এটা একটা নতুন ডিজাইন, এটার প্রাইস কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা দুই হাতের।
দুইশো পঞ্চাশ টাকা। দুই হাতে চুড়ি পাচ্ছেন, আর কালার আছে, কালার আছে অনেক রকম।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল।
যার যেটা পছন্দ দোকানে ভিজিট করে নিয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে কন্ট্যাক্ট করবেন। ডিজাইন, এটার মধ্যে যে ঝুল আছে, ঝুল সহ, এটার প্রাইস কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকাতে ঝুল সহ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
এটা দেখুন কি সুন্দর ভেলভেটের চুড়ি, প্রাইস কত?
একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। দেখুন কি সুন্দর চুড়ি পাচ্ছেন, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল। কালারগুলো দেখুন, প্রতিটা কালারই সুন্দর।
অনেকগুলো কালার আছে।
যার যেটা পছন্দ ড্রেসের সাথে বা শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে যাবেন। একশো বিশ টাকা। ভাইদের শপে যে এরকম রুলি পাবেন, এগুলা কি কালার উঠবে?
হ্যাঁ এগুলো আপনার কালার গ্যারান্টি আছে দুই বছরের।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। এই সুন্দর রুলিগুলো পাচ্ছেন, কালার গ্যারান্টি পাবেন।
একটা আছে কুন্দনের ভিতরে,
কোন ধরনের রুলি? ওয়াও, অনেক সুন্দর তো। এটা প্রাইস কত?
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
যে এটা কালার গ্যারান্টি আছে দুই বছরের।
এটারও কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
ঝুমকা কুন্দনের
ঝুমকা সহ এই দুইটা চুড়ির দাম কত?
মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। ওয়াও, একশো বিশ টাকায় যে এটা কি ক্রিস্টালের?
টাকা। হ্যাঁ ক্রিস্টালের ভিতরে, এটার ভিতরে আপনার কালার দুইটা কালার
ক্রিস্টালের ভিতরে দুইটা কালার, এটা হচ্ছে এটা হচ্ছে বেবি পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইট কালার।
কালার।
ওয়াও, একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া পারবেন।
জি মাত্র একশো বিশ টাকা জোড়া। এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
স্টোনের চুড়ি একশো ত্রিশ টাকা। এগুলো দিয়ে হচ্ছে যে এরকম কিনে এই রুলির মতো যেগুলো, ওগুলো কিনে হচ্ছে আপনারা ডিজাইন করে কিন্তু বানিয়ে নিতে পারবেন, যার যেটা আর কি পছন্দ আর কি, যে খুবই সুন্দর।
তারপরে যে একটা আছে, এটা দিয়ে মোট বানিয়ে পড়তে পারবেন। যেটা দিয়ে এটা অনেক সুন্দর করে মোট বানিয়ে পড়তে পারবেন।
এটা আরেকটা চুড়ি, এটা একটু মোটার মধ্যে, এটার প্রাইস কত?
এটা হলো একশো বিশ টাকা মোটাটা,
এটা একশো বিশ টাকা দুইটা। আর এটা হচ্ছে এগুলো
এটা একশো তিরিশ টাকা,
দেখুন কি সুন্দর একটা সেট বানিয়ে নিতে পারবেন আলাদা আলাদা কিনেও। এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা পড়ছে, পুরোটাই হচ্ছে যে পাথরের। এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা। Size available.
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
চুড়িটা অনেক সুন্দর, সিলভারের মধ্যে বিভিন্ন রকম কালারের পাথর বসানো। এটার প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা, দুই হাতে পড়তে পারবে।
একশো পঞ্চাশ টাকা। Size available.
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
এটা কি ছোট বাচ্চাদের চুড়ি?
হ্যাঁ বাচ্চাদের মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকায় ছোট বাচ্চাদের চুড়ি পাচ্ছেন। এই যে কি সুন্দর সুন্দর কালার, এটা কি কি কিউট চুড়িগুলা, মাত্র তিরিশ টাকায় ছোট বাচ্চাদের চুড়ি।
আর
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা আছে পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এই যারা একদম ছোট বাচ্চাদের জন্য চুড়ি খুঁজছেন এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে প্লাস্টিকের না, মানে এগুলো ব্যথা পাওয়ার কোনো চান্স নাই।
জি
খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা পঞ্চাশ টাকা।
এটা আছে পঞ্চাশ টাকা। তারপরে চব্বিশ পিস, এটা একশো টাকা মাত্র করে।
হ্যাঁ, এটা কত? একশো টাকা ছোট বাচ্চাদের চুড়ি। তিরিশ টাকা। দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি, এটার মধ্যে অনেক কালার আছে, সাইজও আছে।
এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, তারপরে এই যে সাইজও আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
এই ছোট বাচ্চাদের চুড়ি এগুলা বাচ্চাদের আশি টাকা।
একটা আছে মাত্র আশি টাকা, এটা বাচ্চাদেরটা দুই হাতের,
এটা এটাতে দুইটা যেরকম ঝুলো আছে, দুই হাতের চুড়ি। কত প্রাইস?
এটা হলো মাত্র চারশো টাকা।
চারশো টাকা দুই হাতের।
জি।
রোড সাইডের এই দোকানের নাম সারা চুরি হাউস, লোকেশন নারায়ণগঞ্জ ডিআইটি ওয়ালি সুপার মার্কেটের মানহা শাড়ির সামনে। আরো সহজ করে বলতে নারায়ণগঞ্জ ডিআইটি উত্তরা ব্যাংকের নিচে ওয়ালি সুপার মার্কেট, ঠিক তার সামনে হচ্ছে এই চুরির দোকানটা। এখানে আরো চুরির দোকান আছে, তবে সব দোকানে কিন্তু এই প্রাইজে পাবেন না। এই প্রাইজে কিনতে হলে অবশ্যই এই দোকানে যেতে হবে।
অনলাইনে অর্ডার করতে চাইলে অথবা দোকান চিনতে অসুবিধা হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।